বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই মাস তিনেক আগেও তার প্রধানমন্ত্রী হওয়া এ ব্যাপারে বিএনপির যারা লোকজন তারা যেভাবে শতভাগ নিশ্চিত ছিলেন একইভাবে জামাত বা অন্যান্য যারা রাজনৈতিক দল তারাও মোটামুটি নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত ছিলেন যে আসলে ভোট হলে জনাব তারেক রহমান সাহেবী দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন আর মাস আগে যে রাজনীতির ধরন এবং প্রকৃতি ছিল তাতে করে রাজনৈতিক দলগুলো তারা আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল যে বিএনপির সঙ্গে একটা সমঝোতা করার চেষ্টা করছেন টেবিলের নিচে বা পর্দার আড়ালে অথবা তলে তলে যেটিকে বলা হয় সেখানে বিএনপির সঙ্গে একটি সমঝোতা করে কি করে সিট ভাগাভাগি করা যায় এবং সংসদীয় আসনে কত অধিক সংখ্যক সেই যাকে বলা হয় প্রার্থীকে নিজেদের দলের প্রার্থীকে মনোনয়ন দেওয়ানো যায় বিএনপির পক্ষ থেকে সেটি নিয়ে নানারকম সমীকরণ চলছিল এক্ষেত্রে জামাত এনসিপি চরমনাই তাদের সঙ্গে অন্যান্য যারা খেলাফত মজলিস থেকে শুরু করে যারা যারা আছেন সবাই মনে মনে আশা করতেন যে বিএনপি তাদেরকে একটা বিরাট সংখ্যক সিট ছেড়ে দেবে এবং বিএনপিও মনে মনে ধরে নিয়েছিল যে এরকম একটা জাতীয় সরকার যদি হয় তাহলে সেক্ষেত্রে বিএনপি নিজেদের হাতে দুইশো সিট রাখবে আর বাকি একশোটি আসন তারা গোপনে প্রকাশ্যে বা সমঝোতার মাধ্যমে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর কাছে ছেড়ে দিবে এবং একটা সাজানো নির্বাচন অনেকটা আমিডামির মতো দু হাজার চব্বিশ সালের যে আমিডামি নির্বাচন হলো এগুলো একটা আমিডামি নির্বাচনের মাধ্যমে একটা শান্তিপূর্ণ নির্বাচন সংগঠিত হবে এবং সবাই মিলে একটা জাতীয় সরকার গঠন করবেন এবং সেই সরকারের প্রধান হবেন জনাব তারেক রহমান এটা গেল একটা সমীকরণ আর দ্বিতীয় সমীকরণ হল জনাব তারিক রহমান সাহেবের সাথে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইনুসের যে বৈঠক সেই বৈঠকের পর সবাই ধরে নিয়েছিলেন যে তারেক রহমান সাহেবের সরকারে ডক্টর মোহাম্মদ তিনুস প্রেসিডেন্ট হবেন আর ওনার যারা আপন জন আছেন একান্ত আপন জন আছেন তাদেরকে নানাভাবে বিএনপি পুনর্বাসিত করবে কাউকে রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন দেবে কাউকে হয়তো সরকারের কোনো বড় উঁচু পদে সচিব পদে চুক্তিভিত্তিক সেখানে নিয়োগ দেয়া হবে কাউকে হয়তো টেকনোক্র্যাট টেকনোক্র্যাট কোঠায় যে কোটা এখানে কোঠা হবে না কয়েক কোটায় কোটা তো টেকনোক্র্যাট কোটায় তাদেরকে মন্ত্রী বানানো হবে এইভাবে ডক্টর মোহাম্মদিনিসের একটা সেফ এক্সিট হবে আর আওয়ামী বিহীন একটি সরকার একটি রাষ্ট্র একেবারে আম দুধে একেবারে দু হাজার একচল্লিশ সন পর্যন্ত বা দু হাজার পঞ্চাশ সন পর্যন্ত কন্টিনিউয়াসলি একটা শাসন ব্যবস্থা চালাবেন ইতিমধ্যে তারেক রহমান সাহেব বুড়ো হয়ে যাবেন জায়ামার রহমান আসবেন জায় মা রহমানের আগে ইচ্ছা করলে তারাম্মা ডাক্তার জুবাইদা তিনিও আসতে পারেন এরকম একটা সমীকরণ ইতিবাচক আলাপ আলোচনা চলছিল কিন্তু রাজনীতির যে অঙ্গনটি সেই অঙ্গনটিতে বেঈমানি মুনাফিকি অযোগ্যতা ব্যর্থতা এই বিষয়গুলো না একেবারে হঠাৎ হঠাৎ করে চলে আসে একেবারে বাড়া ভাতে ছাই দেওয়ার মতো ঘটনা মাঝে মধ্যে ঘটে যায় একেবারে নিশ্চিত আপনি যে এই কাজটি পাবেন বা হবে এরকম একটা ভুল করলেন এরকম একটা ঘটনা ঘটালেন যে আপনার সম্পূর্ণ শতভাগ সম্ভাবনাটা নষ্ট হয়ে গেল তো সেই অর্থে জামাতের যে সম্ভাবনা ছিল সেখান থেকে জামাত বিচ্যুত এনসিপির যে সম্ভাবনা ছিল সেখান থেকে এনসিপি বিচ্যুত ডক্টর মোহাম্মদ ইনুসের যে সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাটা শুধু বিচ্যুত নয় একেবারে রীতিমতো বোমেরাং হয়ে পড়েছে এবং সেটা কতটা বোমেরাং যে আপনি চিন্তা করুন যে ডক্টর মোহাম্মদ ইনুস যাকে বেশি ভালোবাসেন বেশি স্নেহ করেন তার উপর মানুষের যে ক্রোধ রোষ জনরোষ কোন পর্যায়ে হাল আমলে ডক্টর আলি রিয়াজের বিরুদ্ধে যে সকল রিউমার যে সকল বদনাম যে সকল স্ক্যান্ডাল ছড়িয়ে পড়েছে এগুলো সত্য মিথ্যা আমি জানি না হয়তো নয় সত্য হতে পারে অথবা নাও হতে পারে কিন্তু ব্যাপারটা হলো সকল মানুষ বিষয়টিকে একেবারে লুফে নিয়েছে মানুষ যেভাবে ঝালমুড়ি খায় ওইভাবে এখন ডক্টর আলী রিয়াজের ব্যক্তিগত জীবন তার কর্মকাণ্ড নিয়ে মানুষ ঝালমুড়ি খাচ্ছে এটা ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারের ব্যর্থতার যে দায় এটা যে কতটা বুমেরাং হতে পারে জনাব আলিরিয়াজের এই সাম্প্রতিক ঘটনা দিয়েই আপনি বুঝতে পারেন তো যেটা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইনুস তার জন্য বুমেরাং হয়ে গেছে সব কিছু তার লোকজনের জন্য বুমেরাং হয়ে গেছে জামাত ব্যর্থ হয়েছে এনসিপি ব্যর্থ হয়েছে আর এই সকল ব্যর্থ যারা লোকজন রয়েছেন তারাও এখন সবাই দল বেঁধে বিএনপিকে কে ব্যর্থ করার জন্য সর্বশক্তি নিয়োগ করছে তো সেই সর্বশক্তি নিয়োগ করতে গিয়ে কি কাজ করা হচ্ছে বিএনপির যেই মানুষগুলো একটু ফ্রন্ট লাইনে আছে যেমন ধরুন মির্জা আব্বাস এখন মির্জা আব্বাসের বিপরীতে দেখা গেল একজন রিক্সাওয়ালাকে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দেওয়া হল মানে তাকে অপমান করতে দেওয়া হলো যেভাবে হিরো আলমকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল মোহাম্মদ আরাফাতের বিরুদ্ধে আবার এই বছরও দেখবেন যে হিরো আলম দাঁড়িয়ে যাবেন আন্দালিব রহমান পার্থ বিরুদ্ধে কোনো সন্দেহ নাই যদি ইলেকশন হয় আর ইলেকশন না হলেও এই ঘটনা ঘটার সম্ভাবনা আছে এটি রাজনীতির খেল তো আব্বাস সাহেবকে অপদস্থ করার জন্য তার পরিবার নিয়ে তার বাবার চাকরি নিয়ে তার সহায় সম্পত্তি ব্যবসা বাণিজ্য ব্যাংক বিমা পারিবারিক জীবন নিয়ে এমন সব আজে বাজে কথা বলছেন যে বেচারা ভদ্র লোক এখন রীতিমতো কোনো একটু শব্দ করতে পারছেন না এরপরে যেটা হলো যে যাদেরকে মনোনয়ন দেওয়া হয়নি যেমন রিজবি সাহেব এখন রিজবি সাহেব মন্ত্রী হবেন তিনি আসলে ইলেকশনের জন্য কখনো চেষ্টা করেননি প্রত্যেকটি মানুষের একটা রাজনৈতিক ভীষণ থাকে যেমন আমরা ইলেকশন করি বা না করি কিন্তু আমাদের একটা নির্বাচনী এলাকা আছে বহু বছর ধরে আমরা সেই নির্বাচনী এলাকার লোকের সঙ্গে সম্পর্ক রক্ষা করি তো এরকম বিএনপির অনেক বড় বড় নেতা আছেন যারা কেন্দ্রীয় নেতা হিসেবে অনেক গুরুত্বপূর্ণ পরিচিতি কিন্তু দুর্ভাগ্যজনক হলো তারা নির্বাচনী এলাকার সঙ্গে তাদের সম্পৃক্ততা নেই এবং তার মধ্যে রুলকবির রিজভি প্রধানতম ব্যক্তি আর তার ইমেজ এমন নয় যে তাকে যে কোনো একটা সিটে হঠাৎ করে দাঁড় করিয়ে দেওয়া হলো আর তিনি সেখানে পাশ করে আসলেন তো দেখা গেল এখন এরকম বিএনপির এক ডজন নেতাদেরকে যাদেরকে আমরা সবসময় মনে করি বিএনপির পাওয়ার হাউস তাদেরকে মনোনয়ন দেওয়া হয়নি মূলত এই কারণে যে তাদের নির্বাচনী এলাকা নেই বা তারা নির্বাচনী এলাকায় জনপ্রিয় নন অথবা তাদের শারীরিক সামর্থ্য নেই অথবা তারা ইন্টারেস্ট না এখন এটা নিয়ে বিভেদ তৈরি করা হলো হায় হায় একই হল বিজ্ঞি সাহেব মনোনয়ন পেলেন না দুদু সাহেব মনোনয়ন পেলেন না তারপরে আসাদুজ্জামান রিপোর্ট মনোনয়ন পেলেন না এরপরে সেই হাবিবুল নবী খান সোহেল মনোনয়ন পেলেন না সুলতান সালাউদ্দিন টুকুর মনোনয়ন পেলেন না এটা একটা কাজ হলো এই বিএনপি টিকবে তারেক রহমান সাহেব করলেনটা কি তিনি বিদেশে বসে বসে নিঃসন্দেহে তলে তলে কিছু একটা করেছেন মাল খেয়েছেন এ সকল কথা বিএনপি বিরোধী যারা লোকজন তারা দশ মুখে বলে বিএনপি বারোটা বাজায় দিচ্ছে এরপরে বিএনপির বিরুদ্ধে যারা লোকজন আছে তারা তো তারাকমণ সাহেব অন্যান্য নেতাদের বিরুদ্ধে চাঁদাবাজি দখলবাজি নানা রকম ন্যারেটিভ তুললে তাদেরকে ব্যর্থ বানানোর পাশাপাশি আরও যত রকম দুর্নাম বদনাম করা যায় তো এই জিনিসগুলো বিএনপির মধ্যে ভীষণ রকম ফ্রাস্ট্রেশন তৈরি করেছে দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের সবার উপরে একটা মানসিক চাপ যাচ্ছে ভীষণ রকম মানসিক চাপ আপনি ধরুন যে হঠাৎ করে বেগম যে অসুস্থ হয়ে পড়লেন তো এই যে তার যে অসুস্থ হয়ে যাওয়াটা খুব দ্রুত এইটা আমার কাছে মনে হচ্ছে যে এটা এক ধরনের একটা মানসিক চাপ এই সময়টিতে যখন মানুষ বেহেস্ত এবং দ্যুকের মাঝামাঝি থাকে খুব হাতে অল্প সময় কি হবে বা না হবে পরীক্ষার ফলাফল যখন দেবে ঘোষণা করার আগে আপনাদেরকে একবার স্মরণ করেন তো কী পরিমাণ কষ্টের মধ্যে আপনারা থাকতেন তদ্রু বিএনপির যারা হাই প্রোফাইলের নেতৃবৃন্দ রয়েছেন তারা ঠিক এই সময়টাতে মানসিক একটা অস্থিরতা দুশ্চিন্তা নিশ্চয়তা এবং অনিশ্চয়তার মধ্যে তারা গুরুপাক খাচ্ছেন আর এই সময়টাতে যেটা করে মানুষ সেটার ওভারঅ্যাক্টিং করে সে যা না তা দেখাতে চায় বা সে যেটা বোঝে না সেই জিনিসটি তারা করতে চায় তো এরই ধারাবাহিকতায় বিএনপির অনেক যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা এখন জনগণের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছেন কেউ গান গাইছেন কেউ কোরআন তেলাওয়াত করছেন কেউ নিজেদেরকে অতি ইসলামিক তাকে বলে স্কলার হিসেবে প্রমাণ করার চেষ্টা করছেন কেউ হয়তো আলেম ওলামাদের সেই মনোরঞ্জনের জন্য তাদেরকে রাজি খুশির জন্য প্রাণান্ত চেষ্টা করছেন ইত্যাদি নানারকম কথাবার্তা তো সেই দিক থেকে বিএনপি সাম্প্রতিক সময়ে যে কাজগুলো করছে তারা এই বিভিন্ন আলেম ওলামা হিসেবে পরিচিত বিশেষ করে বিভিন্ন মসজিদের খতিব ইমাম মুওয়াজ্জিন তাদের একটা সংগঠন আছে তো সেখানে জনাব তারেক রহমান সাহেবকে বক্তব্য দিতে হবে এবং সেখানে সালাউদ্দিন সাহেবকে বক্তব্য দিতে হবে এবং বক্তব্য দিতে গিয়ে যথারীতি আরবিতে কথা বলতে হবে অব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা ওফিল আখিরাত হাসানা ওয়িনা জাবান্নার এখন এই যে একটা মোনাজাত সাধারণ এই মোনাজাতটি কেন তারেক রহমান সাহেবকে এই হুজুরদের সামনে বলতে হবে মানে এটা তো আসলে হুজুরা জানেন এটার অর্থটা কি তাহলে জনাব তারেক রহমান সাহেবের যারা উপদেষ্টা রয়েছেন তারা জনাব তারেক রহমান সাহেবকে বুঝিয়েছেন যে আপনি যদি এটা বলেন তাহলে হুজুরা মনে করবেন যে আপনি নামাজ কালাম পড়েন আরবি জানেন ইত্যাদি কিন্তু এই কথা বলতে গিয়ে যখন দেখা গেল যে তার উচ্চারণটা পরিশুদ্ধ হলো না প্রাসঙ্গিক হলো না কিংবা তার বক্তব্য দেওয়ার আগে ওখানে বক্তব্য দিতে গিয়ে জনাব সালাউদ্দিন সাহেব যে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছেন এবং তাকে যেভাবে ভুয়া ভুয়া বলে গালিগালাস করা হয়েছে এরপর তারেক রহমান সাহেবের বক্তব্য এবং তার মুখে আরবি এটা আরেক দফা বিএনপিকে একটা বিব্রতকর অবস্থার মধ্যে ফেলে দিয়েছে তো এই পরামর্শ যারা দিয়েছেন আমার কাছে মনে হচ্ছে এই পরামর্শটা শোভনীয় হয়নি ভালো হয়নি সাইন্টিফিক হয়নি বরং সেখানে তারেক রহমান সাহেব যদি এমন কিছু বলতেন যেটি এ সকল আলিমুল্লা জানেন না কিংবা তিনি তাদেরকে এমন কিছু স্বপ্ন দেখাতেন যেটার কথা তারা কখনো কল্পনা করেনি এখন সরকার থেকে তারা কিছু টাকা চায় টিয়ার চায় কাবিখা চায় একটা বেতন চায় ভাতা চায় কোরআন শরীফ পড়তে চায় এই জিনিসগুলো খুব সাধারণ কিন্তু তারেক রহমান সাহেবের যারা উপদেষ্টা আছেন তারা যদি এমন কিছু বলতে পারতেন যে কথাগুলো শুনে তারা বলতেন হায় হাই। এ তো আমরা কখনোই কল্পনা করিনি আমাদের জ্ঞানের তো ওই পর্যায়ে যায়নি এটা উনি জানলেন কী করে বুঝলেন কী করে না জানি তার ভিতরে যে মহত্ব রয়েছে তিনি রাষ্ট্রের ক্ষমতা আসলে আমাদের জন্য অনেক কল্যাণকার হবে কিন্তু সে চিন্তা না করে তিনি যখন হুজুররা যে কথা বলে রব্বানা আথিনা ফিল দুনিয়া হাসানা অফিল আখেরাতে হাসানা এই কথাগুলো যখন বলেন তখন হুজুরের কান খাড়া করে বলি উচ্চারণটা কেমন হলো এখানে লাহানে জলই হলো কি না ঠিকমতো কোরআনশিব পড়তে সে পারে না তারপর আবার আমাদের মধ্যে আরবি বলতে আসে এই কথাগুলো বলার সুযোগ হয়ে গেল দ্বিতীয়ত যেখানে সালউদ্দিন সাহেব আরও বেশি বিব্রতকর পরিস্থিতি তৈরি করলেন তিনি যেটাকে বললেন যে জনাব তারেক রহমান সাহেব আমাদের জাতীয় ইমাম উনি বলার চেষ্টা করেছেন জাতীয় নেতা ন্যাশনাল লিডার তো ইসলামে যে ইমাম শব্দটি সেই ইমাম শব্দটির সঙ্গে দুটো শব্দ জড়িত আছে একটা আধ্যাত্মিক মারেফতি রুহানি আর একটি হল পার্থিব আর পার্থিব যে ইমাম যে শব্দটি আমরা এখানে ব্যবহার করি বিভিন্ন মসজিদ মাদাসীন ইমাম কিন্তু সত্যিকার তে ইমাম বলতে যেটাকে ধরুন ইমাম আয়াতুল্লাহ খামেনি ইমাম আলী খামিনী এখন যিনি আছেন তিনি অথবা ধরুন চারমা জাহের চার ইমাম অথবা শিয়াদের ইমাম অথবা ইমাম জাফর সাদেক এই যে যারা ইমাম নির্বাসিত হয়েছেন তাদের একটা প্রক্রিয়া আছে ওই প্রক্রিয়া সঙ্গে যে বাস্তব অবস্থা তার সঙ্গে সঙ্গে আবার রুহানি এই দুটো না হলে ইসলামী তহাজিব এবং তমুদ্দন অনুযায়ী ইমাম শব্দটি ব্যবহার করা যায় না তো এক্ষেত্রে ইমাম খলিফা এই শব্দগুলোর মানে বিশাল ব্যাপ্তি তো এই বিষয়টি আমি মনে করি না যে এটা জনাব সালাউদ্দিন সাহেব জানতেন না তিনি জানতেন কিন্তু এটাকে তিনি খুব হালকাভাবে নিয়েছেন যে তিনি এই কথাটা বললে যেহেতু আগামী তারেক সাহেব প্রধানমন্ত্রী হবেন বিএনপির দেশের বড় দল তারা সেখানে গেছেন জনগণকে দেওয়ার জন্য কাজেই সবাই তাকে খুব ওয়েলকাম করবে কিন্তু যখনই জাতি ইমাম বলেছেন সঙ্গে সঙ্গে সবাই যেভাবে ভুয়া ভুয়া করেছে কিংবা তিনি যেভাবে মাদ্দা জিল্লুহুল আলী এই শব্দটি উচ্চারণ করার চেষ্টা করেছেন এটা হয়নি উচ্চারণটা হয়নি তখন মানুষের মধ্যে একটা চাপা মুসকি হাসি এটা টিটকারি টিটকারি ভাব চলে আসছে তো ওনার মতো একটা হাই প্রোফাইলের নেতা লেখাপড়া জানা মানুষ সাবেক মন্ত্রী সাবেক এমপি জেলখাটা জুলু মত্যাচারের শিকার হওয়া দেশের বাইরে গুম হয়ে যাওয়া ইত্যাদি নানারকম উপাধি তার রয়েছে তো তার মতো একজন পড় খাওয়া মানুষ এরকম যাকে বলা হয় অস্থিরতার কারণে পরিবেশ পরিস্থিতির কারণে ওভার অ্যাক্টিং করতে গিয়ে এরকম একটা বিব্রত পরিস্থিতিতে পড়বেন এটা আসলে বিএনপির জন্য একটা মারাত্মক নতুন ফ্যাতন এবং ফ্যাসাদ তৈরি করবে আপনারা যারা দিল হাসিন সাহেবের ওয়ার্ড শুনেছেন তারা অনেকেই দেখবেন যে উনি প্রায় ঠাট্টা করতেন বা স্যাটায়ার করতেন যে আমাদের দেশের অনেক লোক অনেক মানুষকে বড় করার জন্য নানারকম উপাধি লক দেয় বিশেষ করে ইসলামী যারা বক্তা পীরমা শাহেক তো এরকম কিছু ঠাট্টা করতে গিয়ে তিনি বলেছেন কুতুবে কুরকুরানি দামতানে খুরখুরানি জামদানে জামদানি মানে এরকম নানা রকম মানে যে সকল অর্থ হজরত আলা হজরত মানে ঘিটু শাহ আলা হজরত ঘোড়া শা দামাত এই কথাবার্তা বলে মানে দেখা গেল যে খুঁজে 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 বিশ আসে লক দিয়ে উপাধি দিয়ে শেষে দেখা গেল তার নাম হলো কুটুমিয়া তো এটা নিয়ে দিল হোসেন ছাইদি চমৎকারভাবে বহুবার বলেছেন তো এখনও এই একই অবস্থা এখন বিএনপির লোক দেখে কেন মাদ্দা জিল্লি হলে আলী হতে হবে তারা কেন সাহেবে সদর হতে হবে তাদেরকে কেন মানে এই ইসলামী পরিভাষা যে শব্দগুলো সেই শব্দগুলো তাদের নেতাদের জন্য লাগবে এই বুদ্ধি যারা দিচ্ছে বা এই বুদ্ধি যাদের আসছে বা এই কাজ যারা চেষ্টা করছেন তারা মূলত অস্থিরতায় ভুগছেন দুশ্চিন্তায় ভুগছেন এবং ওভার অ্যাক্টিং করার চেষ্টা করছেন এসব কোনো কিছু দরকার নেই বিএনপির জন্য বিএনপির স্লোগানই যথেষ্ট বিএনপির জন্য ধানের শেষে যথেষ্ট বিএনপির জন্য জিয়াউর রহমানই যথেষ্ট তারেক জিয়াই যথেষ্ট বেগম জিয়াই যথেষ্ট এর বাইরে নতুন কোনো কুরকুরানি বা ফুরফুরানি দরকার আছে বলে আমি মনে করি না মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরকত